Thank you Lord, প্রভু ধন্যবাদ। Praise God. Thank you Lord. Thank you Master. Thank you Lord. Thank you Lord. Thank you Lord. Hallelujah. ঠিক আছে। Thank you master, প্রভু ধন্যবাদ। একটু সাউন্ডটা চেক করে নিই। Thank you Lord, thank you Lord, thank you Lord, thank you Master. হ্যাঁ ঠিক আছে। Thank you Master. হ্যাঁ ঠিক আছে। Praise God. প্রত্যেককে যীশু খ্রিস্টের নামে শালোম। আজকে আমাদের জীবনের প্রশ্ন বলি যে আমরা প্রতিদিন সকালবেলা আটটার সময় লাইভ আছি। আজকের দিনে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, যীশু খ্রিস্টের রক্ত কি সবার পরিত্রাণের জন্য কাজ করে?
আজকের প্রশ্ন হচ্ছে, যীশু খ্রীষ্টের রক্ত কি সবার পরিত্রাণের জন্য কাজ করে? আমরা তার উত্তরটা দেখব আজকে। আর উত্তরটা বলছে প্রথম যোহন এক সাত, এখানে উত্তরটা লেখা আছে। প্রথম যোহন এক সাত বলছে, কিন্তু ঈশ্বর যেমন আলোতে আছেন, কিন্তু ঈশ্বর যেমন আলোতে আছেন, আমরাও যদি তেমনি আলোতে চলি, তবে আমাদের মধ্যে যোগাযোগ সম্বন্ধ থাকে, আর তার পুত্রের রক্ত সমস্ত পাপ আমাদের শুচি করে। তার মানে যদি এক কথা বলা যায় যে যিশুর রক্ত কি সবার পরিত্রাণের জন্য কাজ করে, তাহলে সোজা কথা উত্তর হচ্ছে না। যিশুর রক্ত সবার পরিত্রাণের জন্য কাজ করে না। কাদের জন্য কাজ করে এইখানটা বলছে প্রথম যোহন এক সাত, এখানে বলছে যে ঈশ্বর যেমন আলোতে আছে, তেমনি যদি আমরা আলোতে চলি, তবে বলছে তার সাথে একটা যোগাযোগ সম্বন্ধ বা একটা সম্পর্ক তৈরি হয়, আর তার মধ্যে দিয়ে বলছে যীশু খ্রীষ্টের রক্ত সমস্ত পাপকে শুচি করে। দেখুন, এখন বেশিরভাগ জায়গায় মানে একটা এরকম জায়গা মানে বলা হচ্ছে বারে বারে যে তুমি উদ্ধার পেয়ে গেছো, তুমি আর উদ্ধার হারাতে পারো না। তুমি পবিত্র আত্মা পেয়ে গেছো, তুমি পবিত্র আত্মা হারাতে পারো না। বলছে বিষয়টা ঠিক এরকম নয়। একটা জায়গা তো অবশ্যই ঈশ্বর কিছু আমাদেরকে করতে বলেছেন। উদ্ধার পাবার পর মানুষ কি করবে, পবিত্র আত্মা পাওয়ার পর মানুষ কি করবে, সেগুলো তো বাইবেলে মেনশন করা আছে, বা ঈশ্বর তার নবীদের মধ্যে দিয়ে তার প্রেরিতদের মধ্যে থেকে তিনি প্রকাশিত করেছেন। এবং এখন এখন তিনি তার সন্তানরা যারা তার উদ্দেশ্যে কাজ করছে, তিনি তাদের মধ্যে দিয়েও প্রকাশিত করছেন। তাহলে বলছে যে মানুষ উদ্ধার হারাতে পারে, মানুষের জীবন থেকে পবিত্র আত্মার কাজ বন্ধ হয়ে যেতেও পারে। এখানে বলছে যদি সে আলোকে ঘৃণা করে, যদি সে আলোতে থাকতে না চায়, যদি সে অন্ধকারকে পছন্দ করে, তবে বলছে তার জীবনের মধ্যে অন্ধকারের কাজ, আর সেই কাজ বলছে তার জীবনকে আলো থেকে অনেক দূরে নিয়ে চলে যাবে।
দেখুন বলছে ঈশ্বর যেমন আলোতে আছেন, যারা তাকে অনুসরণ করে তারাও যদি আলোতে চলে, তবেই বলছে যীশু খ্রীষ্টের রক্ত তাদের জীবনকে শুচি করবে। তাহলে যীশু খ্রীষ্টের রক্ত এরকম না, তিনি সবার জন্য মরেছেন, এটা ঠিক কথা। তিনি সবার পরিত্রাণ ব্যবস্থা করেছেন, এটা ঠিক কথা। তিনি সবার জন্যে তার উত্তম পরিকল্পনা আছে, এটাও ঠিক কথা। কিন্তু তাদের মধ্যে যারা তাকে সাড়া দেবে, তার কাছে আসবে, অনুতপ্ত হবে, বলছে তাদের জন্য তার একটা পরিকল্পনা আছে। কিন্তু যারা তার ডাকে সাড়া দেবে না বা যারা তাকে ঘৃণা করবে, তো তাদের জন্য তিনি কি করে কাজ করবে? কারণ তিনি কারোর উপর জবরদস্তি করেন না। ঈশ্বর মানুষকে স্বাধীন করেছেন আর তিনি মানুষকে স্বাধীনতার মধ্যে দিয়ে কাজ করতে দিয়েছেন। তিনি কখনো কারোর উপর জবরদস্তি করেন না। যদি কোনো মানুষ তাকে স্বইচ্ছা স্বীকার করে, গ্রহণ করে, তখন তার জীবনে সে কাজ শুরু হয়। আর তারপর সে ঈশ্বরের আলো কি জিনিস, আলো ঈশ্বরের পবিত্রতা কি জিনিস সে জানতে পারবে। তাহলে এখানে বলছে ঈশ্বর যখন আলোতে চলে, যদি তারাও ঈশ্বরকে সে আলোতে অনুসরণ করে, তবে যিশুর রক্ত তার জীবনে কাজ করবে। তাহলে যখন আমরা ঈশ্বরের বাক্যের মাধ্যমে যদি আলোতে চলতে হয়, তো যখন আমরা ঈশ্বরের বাক্যে যখন পড়ছি বা বাক্যের মাধ্যমে যখন বাধ্য হই, আর সেই বাক্য অনুসারে যখন আমরা পালন করার চেষ্টা করি, তখন বলছে আলোতে চলার একটা পথ আমরা তৈরি করি। ধীরে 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 আমাদের জীবনের মধ্যে সেই বাক্য পালন করার চলার যে শক্তি আছে, সেই শক্তিটা আমাদের জীবনে কাজ করে। আর ঈশ্বর এটা পছন্দ করে যে আমরা যেন এই জায়গাটা স্টেপ নিই, যে আমরা আলোতে চলবো। আর যখন এটা চলতে শুরু করি, তখন আমাদের ভাবমূর্তি তৈরি হয়, আমাদের স্বভাব পরিবর্তন হয়, আমাদের কথার পরিবর্তন হয়, আমাদের আচরণের পরিবর্তন হয়। তখন ধীরে ধীরে এই পরিবর্তনগুলো আমাদের জীবনে দেখতে পাওয়া যায় এবং আমরা প্রকাশ করতে পারি যে আমরা কে। তখন সমাজের মধ্যে আমাদের একটা আলাদা ক্যাটাগরি তৈরি হয় যে আমরা কে, সেটা আমরা তাকে প্রকাশ করতে পারি। আর আমরা কীভাবে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক করি সেটাও ঈশ্বর আমাদের মধ্যে দিয়ে তিনি প্রকাশিত করেন। তাহলে বাইবেল আরেক দিক থেকে বলছে, যদি আমাকে আলোতে চলতে হয় তাহলে আমি ঈশ্বরের কাছে কোনো কিছু গোপন করব না। কারণ গোপন কারা করে? যারা অন্ধকারে চলে। মেবি যা কিছু জিনিস হোক, যদি আমি ঈশ্বরের কাছে কিছু গোপন করছি তাহলে আমি আলোতে চলতে পারছি না। তাহলে একটা জায়গা সব কিছু আমরা ঈশ্বরের কাছে নিয়ে আসতে হবে।
এবং তাকে সেই বিষয়গুলো তার কাছে তুলে ধরতে হবে। তবেই তিনি আমাদেরকে একটা জায়গা সত্যে সত্যে চলার একটা শক্তি তিনি আমাদের দেবেন। দেখুন দ্বিতীয় করিন্থীয় চার ছয় বলছে, দ্বিতীয় করিন্থীয় চার ছয় বলছে, কারণ যে ঈশ্বর বলিয়াছিলেন অন্ধকারের মধ্যে হইতে দীপ্তি প্রকাশিত হইবে, তিনি আমাদের হৃদয়ে দীপ্তি প্রকাশিত করলেন, যেন যীশুখ্রিস্টের মুখমণ্ডল ঈশ্বরের গৌরবের জ্ঞান দীপ্তি প্রকাশ পায়। তার মানে ঈশ্বর, দেখুন এই যে ঘটনা এখানে বলছে না যে দ্বিতীয় করিন্থীয় চার ছয়, কারণ যে ঈশ্বর বলিয়াছিলেন অন্ধকারের মধ্যে হইতে দীপ্তি প্রকাশিত হইবে, তিনি আমাদের হৃদয়ে দীপ্তি প্রকাশ করলেন। দেখবেন অনেক মানুষ আছে এরকম যারা অনেক বছর ধরে কোনো না কোনো বন্দিত্বের মধ্যে জীবন কাটাচ্ছে। বা আপনি যদি কোনো জেলখানার কয়েদিকে দেখেন যে কোনো একটা অন্ধকারের ঘরের মধ্যে তাকে বন্দি করে রেখে দিয়েছে, সেই ব্যক্তির কাছে একটা ছোট্ট সূর্যের আলো বলছে তাকে আনন্দিত করে, একটা ছোট্ট সূর্যের কিরণ বলছে সে আনন্দিত হয়। তাহলে বলছে খ্রিস্টের আলো তার মুখমণ্ডলের মধ্যে আছে। যদি এরকম পৃথিবীতে কোনো মানুষ আছে যা অনেক বছর ধরে অনেক কিছু সাফার করছে, তার জীবনে একটুখানি আনন্দ বা তার জীবনকে পরিবর্তন করতে পারে, যে সে আনন্দ দিতে পারবে। তাহলে বলছে খ্রিস্ট বলছে ওই আনন্দ দেওয়ার জন্য এসেছে। মানুষের জীবনের মধ্যে বন্দিত্বের কষ্ট, অসুস্থতার কষ্ট, সমস্যার কষ্ট, মেবি মানুষ যা যা তৈরি করেছে নিজের পরিশ্রম করে, সেই সমস্ত জায়গা থেকে বলছে খ্রিস্ট মানুষকে সেই আনন্দ দিতে এসছে যে তুমি আর বন্দিত্বে থাকবে না, অসুস্থতার মধ্যে থাকবে না, সমস্যার মধ্যে থাকবে না। একটা কাজ করতে হবে, তোমার জীবনের সমস্ত গোপনতা যা আছে তুমি আমাকে স্বীকার করো, আমাকে বলো, আর আমার জীবনে যা কিছু আছে আমি তোমার কাছে প্রকাশ করবো। এটা বলছে যোগাযোগ সম্পর্ক, একটা সম্পর্ক তৈরি হয়। ঈশ্বর মানুষের সাথে একটা সম্পর্ক তৈরি করে। যখন মানুষ এই জায়গাটা ঠিক করে যে আমি আলোতে চলবো, তখন এই সম্পর্ক তৈরি হয়। দেখুন কলসী এক অধ্যায় বারো থেকে চোদ্দ পদ বলছে, আমার পিতা ধন্যবাদ করো যিনি তোমাদিগকে দীপ্তিতে পবিত্রগণে অধিকারী অংশ হইবার উপযুক্ত করিয়াছেন। তাহলে ফাইনালি এটা হয়েছে, ঈশ্বর প্রত্যেক মানুষের জন্য এই ব্যবস্থাটা করেছে যে তিনি মানুষকে চাইছেন যে মানুষ যেন আলোতে আসে, মানুষের জীবনযাপন যেন আলোতে থাকে, অন্ধকারে নয়। তেরো পদ বলছে, তিনি আমাদিগকে অন্ধকারে কর্তৃত্ব হইতে উদ্ধার করিয়াছেন, আপন প্রেমভূমি পুত্রের রাজ্যে আনয়ন করেছে করিয়াছেন। চোদ্দ পদ বলছে, ইহাতে আমরা মুক্ত পাপের মোচন প্রাপ্ত হইয়াছি। তার মানে এটা যারা মেবি আমরা যারা জেনেছি, আমরা জানি যে খ্রিস্টের পথে কি আনন্দ আছে, খ্রিস্টের পথে কি পরাক্রম আছে, শক্তি আছে, এবং খ্রিস্টের পথের মধ্যে কত শান্তি আছে।
তো যারা এখনো পর্যন্ত সেই জায়গাটা কনফার্ম নয়, বা যারা আজকে খ্রিস্টকে জানতে চাইছে না, চিনতে চাইছে না, তাহলে তারা সে আলো দেখতে পাবে না। আর সবচেয়ে মজার বিষয় যে অন্ধকার মানুষকে এতটাই বন্দিত্বের মধ্যে রেখে দেয় যে মানুষ ওই অন্ধকারকে নিজের জীবনে আলো মনে করে, ওটাই ওটাই ওদের জীবনে আলো। কারণ অন্ধকারের মধ্যে অনেক রকমের মন্দতা আছে, আর সেই মন্দতার মধ্যে মানুষ থাকতে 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 একটা অভ্যেস হয়ে গেছে, আর ওটাকেই মানুষ মনে করছে এটাই আমাদের জীবনধারা, আমরা এই জীবনধারার মধ্যেই আমাদের সারা জীবন কাটিয়ে দেবো। মেবি তাদের মধ্যে অনেকে মনে করে এটা চালাকি বা বুদ্ধিমানের কাজ, এরকম অনেক কিছু বিষয় তাদের মধ্যে কাজ করে, আর তারা সেটাকে সেইভাবে মেনটেনও করে। কিন্তু এখানে সেটা বলছে না, এখানে বলছে যে একটা আলাদা জীবন আছে মানুষের জন্যে, একটা আলাদা প্ল্যানিং ঈশ্বর করেছে মানুষের জন্যে, একটা আলাদা উদ্দেশ্য আছে ঈশ্বরের মানুষের জন্যে। যতক্ষণ সেটা মানুষ না জানতে পারবে, তাহলে মানুষের জীবনযাপন যা কিছু তারা করছে সব বেকার, সেটা কোনো কিছু কাজের নয়। তেরো পদ এখানে বলছে, প্রথম করিন্থীয় এই কলসীয় এক অধ্যায় বারো থেকে চোদ্দ পদ যেটা পড়ছিলাম, কলসীয় এক অধ্যায় বারো থেকে চোদ্দ পদ বলছে, আর পিতার ধন্যবাদ করো যিনি তোমাদিগকে দীপ্তিতে পবিত্রগণের অধিকারী অংশী হইবার জন্য উপযুক্ত করিয়াছেন। তার মানে এটা করেছেন অলরেডি তিনি, আমাদেরকে তিনি দীপ্তিতে অধিকার হওয়ার জায়গা তিনি নিয়ে এসছেন। এবার আমরা হতে চাই কি চাই না সেটা বলছে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তুমি আলোতে চলবে কি চলবে না, তুমি সত্যতে চলবে কি চলবে না, খ্রিস্টকে তুমি তোমার সম্পর্কে বা যোগাযোগ ফেলোশিপের জায়গা তুমি তাকে নেবে কি নেবে না। তাহলে বলছে যে সত্যিকারের খ্রিস্টীয় জীবনযাপন সহভাগিতা যেটা আমরা করি, বাস্তব কথা বলছি, এটা ভালো করে শুনুন। সত্যিকারে যারা আমরা খ্রিস্টের সহভাগিতা করি, এরকম অনেক লোককে আপনি পাবেন যারা সেই সহভাগিতা অংশগ্রহণ করে, কিন্তু তাদের জীবন আলোতে নেই, তাদের জীবন অন্ধকারে আছে। আর তাদের সাথে যদি আপনি সহভাগিতা করছেন, তাহলে সেই সহভাগিতা বলছে ধ্বংস হয়ে যাবে, ওই সহভাগিতা গড়বে না। আর যদি সেরকম লোক থাকে যাদের মধ্যে খ্রিস্টের আলোর বিষয় আছে এবং তারা সেটাকে মেনে নিয়েছে এবং তারা চেষ্টা করছে, একটা লড়াই করছে, প্রতিদিন তাদের জীবনে একটা লড়াই থাকে প্রভুর সাথে, প্রভুর পথে চলার জন্যে, তাদেরকে নিয়ে যখন আপনি ফেলোশিপ করবেন তাহলে সেই ফেলোশিপ ধ্বংস হবে না, ঈশ্বর হতে দেবে না। কিন্তু এরকম কোনো যদি ব্যক্তি থাকে যাদের হৃদয়ের মধ্যে খ্রিস্টের প্রতি সেরকম কোনো অনুতাপ নেই, অনুশোচনা নেই, তাদের মন্দ কাজের প্রতি তাদের কোনো ঘৃণা নেই, এবং তারা দিনের পর দিন নিজেদেরকে বিশ্বাসী বলে পরিচয় দিচ্ছে, আর তারা তাদের মতো করে জীবনযাপন করছে, আর তারা বলছে আমরা প্রভুর লোক, আর তারা ফেলোশিপে আসছে, হালেলুয়া, প্রেজ the Lord, প্রভুর গান, প্রশংসা, প্রার্থনা সবইতে তারা যোগদান করছে, কিন্তু অন্তরের মধ্যে আলোর কোনো কিছু নেই, অন্ধকারে ভর্তি। তাহলে এরকম ব্যক্তি বলছে ধ্বংস, ফেলোশিপ ধ্বংস করে দেবে। হঠাৎ করে একদিন দেখবেন যে এরকম ব্যক্তি কোনো কিছু একটা ভুল ডিসিশন নিয়ে নিয়েছে, আর সে আপনার মণ্ডলী মেবি কিছু লোককে নিয়ে চলে গেছে, বা সে একটা আলাদা মণ্ডলী খুলে নিয়েছে, অনেক কিছু হতে পারে। তার মানে এদের মনোভাব বা এদের যা কিছু প্ল্যানিং বলে সব অন্ধকারে, নিজের অন্ধকার, নিজের নিজের ইচ্ছা মতো, ঈশ্বরের ইচ্ছা মতো নয়। কারণ ঈশ্বরের ইচ্ছা মানুষের ইচ্ছাতে এক নয়। তাহলে এরকম ঘটনা ঘটবে। তাহলে বাইবেল বলছে যে এখান থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। তাই যখন আমরা আলোকে গ্রহণ করি তখন ঈশ্বর আমাদেরকে আলাদা পরিচয় দেয়। এই আলাদা পরিচয়টাই বলছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। ঈশ্বর দেয়, মানুষ দেয় না। যখন আমরা আলোকে গ্রহণ করি বলছে আমাদের জীবনে পরিবর্তন দেখতে পাওয়া যায়, আমাদের বিশ্বাসে বৃদ্ধি দেখতে পাওয়া যায়, আমাদের আত্মিক জীবনে চলার গতির বৃদ্ধি দেখতে পাওয়া যায়, অনেক কিছু পরিবর্তন হয়। দেখুন প্রথম পিতর এই জন্য বলছে ঈশ্বর আমাদের একটা পরিচয় দিয়েছে। প্রত্যেক বিশ্বাসীদেরকে ঈশ্বর একটা পরিচয় দিয়েছে, আর সেই পরিচয়টা কি দেখুন, প্রথম পিতর দুই নয়, এখানে আমাদের একটা পরিচয় আছে। যারা আলোতে চলছে এটা তাদের জন্য পরিচয়টা। প্রথম পিতর দুই নয় বলছে, কিন্তু তোমরা তো বাছাই করা বংশ হয়েছ, কিন্তু তোমরা তো বাছাই করা বংশ হয়েছ, তোমাদের দিয়ে গড়া হয়েছে পুরোহিতদের রাজ্য। আমি চলতি ভাষায় পড়ছি এটা। তোমাদের দিয়ে গড়া হয়েছে পুরোহিতদের রাজ্য, তোমরা ঈশ্বরের উদ্দেশ্যে আলাদা করা জাতি ও তার নিজের লোক হয়েছ। কেন? যেন অন্ধকার থেকে যিনি তোমাদের এই আশ্চর্য আলোর মধ্যে ডেকে এনেছেন তোমরা তার গুণকীর্তন করো। যেন অন্ধকার থেকে, অন্ধকার থেকে যিনি আমাদেরকে বার করে নিয়ে এসছেন, বলছে উদ্দেশ্য এটাই যেন তোমরা তার কাছে প্রকাশ্যে পরিষ্কার থাকো, কোনো কিছু গোপন করো না, কোনো কিছু লুকিয়ে রেখো না, নিজের পরিকল্পনা অনুসারে নয়, সব কিছু তাকে বলো। তিনি একটা পথ আমাদেরকে দেখিয়ে দেবেন, আর সেটা সবথেকে উত্তম, বেস্ট হবে। তাহলে আমাদের একটা পরিচয় বলছে আছে, আমরা হচ্ছি রাজকীয় যাজক বংশ, আমরা বাছাই করা জাতি, আমরা আলাদা। কখন হয়েছি? যখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আলোতে চলব, যখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ঈশ্বরের সঙ্গে যোগাযোগ সম্পর্ক বাড়াবো, এই তখনই বলছে যিশুর রক্ত আমাদেরকে শুচি করার কাজ করছে। ধীরে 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 এটা ওয়াশ হচ্ছে, আর যত ওয়াশ হচ্ছে তাহলে আমরা অন্ধকার জগৎ থেকে আলোর জগতে তত আমরা আসতে পারছি। তাহলে বলছে যিশুর রক্ত সকলের পাপকে শুচি করে না, যারা আলোতে চলে তাদের পাপকে শুচি করে। অনেক বিশ্বাসী আছে যারা মাঝে মধ্যে চিন্তাতে কাজেতে অনেক ভুলভাল কাজ করে ফেলে, যেটা দেখা যায় না, যেটা চোখে দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে অনেক কিছু হয়, যেহেতু আমরা রক্তে মাংসের শরীর, অনেক মানুষের মধ্যে এরকম চিন্তাধারা আছে সেটা মন্দ হতে পারে, এরকম অনেক ভাবনা আছে সেটা মন্দ হতে পারে। তাহলে বলছে তাতেও বলছে মানুষের জীবন বলছে অন্ধকারে চলে যেতে পারে, অন্ধকার জীবনযাপন করতে পারে। এই জন্য দেখুন যাকোব তিন দুই বলছে, যাকোব তিন দুই বলছে আমরা সবাই নানাভাবে অন্যায় করে থাকি, আমরা সবাই নানাভাবে অন্যায় করে থাকি, কিন্তু কথার দ্বারা অন্যায় না করলে তবে সে নির্দোষ, তার সারা দেহকে সে সামলাতে পারবে। কথার দ্বারা অন্যায় না করে মানে, তার মানে যে বাক্য আমরা পাঠ করছি সেই বাক্য আমাদের সাথে কথা বলে, তাহলে আমি সেই বাক্যকে ডিনাই করতে পারি না, আমি সেই বাক্যের বিরুদ্ধে যেতে পারি না, আমি সেই বাক্যকে আমার নিজের মতন করে তৈরি করে কিছু সৃষ্টি করতে পারি না। বাক্য ঈশ্বরের, আর ঈশ্বর যেটা বলেছেন সেটাকে সেইভাবে আমাদেরকে মেনে নিতে হবে। কঠিন হলেও মেনে নিতে হবে, ভালো হলেও মেনে নিতে হবে। তাহলে বলছে কথার দ্বারা, দেখবেন যারা কথা দিয়ে কথা রাখে তাদের একটা সম্মান আছে সমাজের মধ্যে, তাদের তাদের একটা লোক আলাদা চোখে দেখে, না লোকটা কথা দিয়ে কথা রাখে, ভালো লোক, তার কথার দাম আছে। কিন্তু যারা কথা দিয়ে কথা রাখতে পারে না, বলছে তাদের কিন্তু সমাজে আরেকটা পরিচয় আছে, তাদেরকে লোক ধোকাবাজ ধোকাবাজ বলে বা ঠকবাজ বলে। হুম লোক তাদেরকে পছন্দ করে না এবং তারা পরিষ্কার বলে এই লোকটার কথায় কোনো দাম নেই বা এই মানুষটার কথায় কোনো দাম নেই। তাহলে বলছে এটা আমাদের ক্যারেক্টারের মধ্যে আসে না, এটা বিশ্বাসীদের ক্যারেক্টারের মধ্যে আসে না। তাহলে এই জায়গা থেকে বলছে একটা জায়গা প্রভু দেখাচ্ছে যে আমাদের কথা, আমাদের কথার মধ্যে সেই শৃঙ্খল থাকতে হবে বা পবিত্রতা থাকতে হবে, যেটা আমরা মুখে যেটা বলবো সেটা কাজও করার আমরা জায়গা পরিষ্কার থাকবে। দেখুন সেই জন্যে বলছে যে সাধু পৌল পিতরকে ডাইরেক্ট গিয়ে বলেছিলেন যে তোমার মধ্যে মুখাপেক্ষা আছে। প্রথম শতাব্দীর মণ্ডলীর মধ্যে পিতরের মধ্যে এই প্রবলেম ছিল। পিতর ইহুদিদের মধ্যে আর অইহুদিদের মধ্যে তিনি বিভেদ একটা জায়গায় রাখতেন। তারা যখন ইহুদি ভাইদের সঙ্গে থাকতেন তখন তিনি একরকম তার ব্যবহার আচরণ থাকতো, আবার যখন ইহুদিদের ভাইদের সামনে অইহুদিরা আসতো তখন তাদের সাথে একরকম ব্যবহার আচরণ থাকতো। তার মানে এরকম না পিতর অইহুদিদের বাড়িতে যায়নি, গেছে, কিন্তু তিনি ইহুদি ভাইদেরকে ভয় পেতেন, কারণ তাদের মণ্ডলী কিছু নিয়ম ল ছিল যেটা তাদের পক্ষে খাটতো না। কিন্তু পৌল যখন গেল জেরুজালেমে তখন তখন তিনি এটা দেখে তিনি পিতরকে ডাইরেক্ট বললেন যে তুমি এরকম কেন করছো, এটা তো মুখাপেক্ষা, তুমি কথা দিচ্ছ একরকম, কাজ করছো একরকম, কেন?
দেখুন গালাতীয়তে আছে, গালাতীয় দুই অধ্যায় এগারো থেকে তেরো পদে ঘটনা লেখা আছে। বলছে এখানে, কিন্তু কৈফা যখন আন্ত্যক্রিয়া আসিলেন তখন আমি মুখের উপরে তার প্রতিরোধ করলাম, কারণ তিনি দোষী হইয়াছিলেন। বারো পদ বলছে, ফলত যাকোবের নিকট হইতে কয়েকজনে আসিবার পূর্বে তিনি পরজাতিদের সহিত আহার ব্যবহার করিতেন, কিন্তু উহারা আসিলে পর তিনি ছন্ন ছিন্নতকদের ভয় পিছিয়ে পড়িতে ও আপনাকে পৃথক রাখতে লাগিলেন। এটা পিতরের কথা বলছে। তেরো পদ বলছে, আর তাহার সহিত অন্য সকল যিহুদীও কপট ব্যবহার করিল, এমনকি বার্নাবাও তাদের কপটের টানে আকর্ষিত হইলেন। বার্নাবা পৌলের সঙ্গে ছিল। তার মানে বলছে এই যে মুখাপেক্ষাটা, পৌল ডাইরেক্ট পিতরকে বলেছে যে এটা ঠিক না, ঈশ্বর সবাইকে সৃষ্টি করেছে না, ঈশ্বরের দৃষ্টিতে কোনো মুখাপেক্ষা নেই, তাহলে আমরা কে মুখাপেক্ষা করব বা আমাদের কি অধিকার আছে? তাহলে বলছে এগুলো সব মানুষের নিজেদের পরিকল্পনা, মানুষের নিজেদের ইচ্ছা, মানুষের নিজেদের নিয়ম, অনেক কিছু মানুষকে বেঁধে রেখে দিয়েছে। কিন্তু ঈশ্বর বলছে এগুলোকে সব সরিয়ে দাও, কিচ্ছু না, আলোতে এসো। আলোতে এসো মানে নিজের ভাবমূর্তি পরিষ্কার রাখো, নিজের কথাবার্তা ঠিক রাখো, নিজের আচরণ ঠিক রাখো, নিজের ব্যবহার ঠিক রাখো, যেখানে যা কিছু করবে ঠিক করছো, একদম পরিষ্কার। করতে পারবে না পরিষ্কার না বলে দাও, যদি করতে পারো হ্যাঁ করতে পারবো, পরিষ্কার একদম, কোনো জায়গা কোনো রকম জড়তার বিষয় নেই। বিশ্বাসীদেরকে সব জায়গায় একটু পরিষ্কার থাকতে হবে, না হলে কিন্তু অন্ধকার গ্রাস করবে, অন্ধকার ঢুকবে। আর যখন অন্ধকার ঢুকবে এই তখন ধীরে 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 বলছে তাকে ঈশ্বর থেকে অনেক দূরে নিয়ে চলে যাবে। তাহলে একটা জায়গায় ঈশ্বর আমাদেরকে দেখাচ্ছে যে তিনি আমাদেরকে আলোতে চলার শক্তি দিচ্ছে। তাহলে যদি তারা আলোতে চলে তাহলে ঈশ্বর তাদের পাপ ক্ষমা করবেন, বা যিশুর রক্তে তাদের জীবনে কাজ করবে, শুদ্ধ করবেন, মুছে ফেলবেন এবং তাদের একটা আলাদা পরিচয় দেবেন। তিনি ক্রুশে খ্রিস্ট তিনি ক্রুশে খ্রিস্টের বলিদানের ভিত্তিতে বা যে আজকে এটা করতে চান প্রত্যেক বিশ্বাসীর জীবনে, কারণ যীশু খ্রিস্টের মৃত্যু প্রত্যেক মানুষের জন্যে আর পরিকল্পনা প্রত্যেক মানুষের জন্য আছে। তিনি প্রত্যেককে আহ্বান করছেন আজকের দিনে, এসো আর তোমার পরিকল্পনা, তোমার জীবনের উদ্দেশ্য জানো, আর সেটা সব কিছু বলছে আলোতে, অন্ধকারে কিছু নেই। তাহলে আলোতে মানুষের চলতে কষ্ট হয়, কারণ মানুষ মনে করে আমার দুর্বলতার লোক জেনে যাবে, আমার রহস্য জঙ্গল মানুষ জেনে যাবে, তাহলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। আচ্ছা, ঈশ্বরের কাছে কোনো কিছু গোপন নেই, সব জানা আছে। তুমি যদি মানুষ থেকে লুকাতে পারো লুকাও, কিন্তু ঈশ্বরের কাছ থেকে কিছু লুকাতে পারবে না। তাহলে বাইবেল বলছে তোমাকে ঈশ্বরের কাছে আসতে বলছে, মানুষের কাছে তো আসতে বলছে না। তাহলে ঈশ্বরের কাছে এসে তো আমরা বলতেই পারি, কারণ ঈশ্বরের কাছে সব কিছু গোপন, মানে ওপেন, কিচ্ছু গোপন নেই। ঈশ্বর সব জানে, আমরা কি করি না করি ঈশ্বর সব জানেন। তাহলে তার কাছে এসে বলতে কি অসুবিধা আছে? মানুষকে তো বলতে বলছে না, প্রভু জানেন যে কার কি সমস্যা আছে।
যদি আমরা মনে করি আজকের দিনে, যদি আমরা মনে করি যে আমরা আলোতে চলতে চাই, তাহলে আমরা ঈশ্বরের কাছে এসে আমাদের সমস্ত গোপন বিষয়গুলো বা আমাদের মন্দতাগুলো আমরা প্রভুকে এসে বলতে পারি। এবার আজকের প্রশ্ন, আজকের প্রশ্ন হচ্ছে, খ্রিস্ট ক্রুশের উপরে মানুষের জন্যে কোন তিনটে বিষয় বহন করেছিলেন? খ্রিস্ট ক্রুশের উপরে মানুষের জন্যে কোন তিনটে বিষয় বহন করেছিলেন? এই প্রশ্ন উত্তর যদি আপনার জানা থাকে, আপনি ভিডিওতে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আর নাহলে এর উত্তর আমরা কালকে সকালে আটটার সময় নিয়ে আসবো। প্রত্যেককে thank you.